আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, গাজায় কোনো দুর্ভিক্ষ নেই বলল ইসরায়েল। সর্বশেষ থাকছে, শর্ত না মানলে ধ্বংস হবে গাজা সিটি, জানিয়েছে ইসরায়েল। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় কোনো দুর্ভিক্ষ নেই বলল ইসরায়েল। জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন বিষয়ক সংস্থা আইপিসির প্রতিবেদনের প্রত্যাখ্যান করে ইসরায়েলের শুক্রবার দাবি করছে গাজায় দুর্ভিক্ষ নেই। ওই প্রতিবেদনটি হামাসের মিথ্যাচার ভিত্তিতে তৈরি করা হয়েছে। এএফপি জানায়, আইপিসির একটি প্রতিবেদনে বলা হয়েছে গাজা উপত্যকার প্রায় ২০% অঞ্চল দুর্ভিক্ষ চলছে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ দাবি অস্বীকার করে জানায় গাজায় কোনো দুর্ভিক্ষ নেই। তাদের দাবি, আইপিসি প্যানেলের প্রতিবেদনে হামাসের মিথ্যাচারের উপর ভিত্তি করে তৈরি। বিবৃতিতে আরও বলা হয়, সম্প্রতি গাজায় বিপুল পরিমাণ ত্রাণ সহায়তা এসেছে। সুতরাং আইপিসির এই মূল্যায়নকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ভুল তথ্যভিত্তিক হিসেবেই দেখা হবে। এছাড়া ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শাখা কোগ্যাট প্রতিবেদনটির তীব্র প্রতিরোধ করেছে। তারা দাবি করেছে, কোগ্যাট দৃঢ়ভাবে গাজার, বিশেষ করে গাজা সিটিতে দুর্ভিক্ষের দাবিকে প্রত্যাখ্যান করেছে। আইপিসির পূর্ববর্তী প্রতিবেদনগুলোর বারবার ভুল প্রমাণিত হয়েছে, বাস্তবতার সঙ্গে তাদের মূল্যায়নের সঙ্গতিপূর্ণ নয়। কোগ্যাট আরও জানায়, আইপিসি প্যানেলের প্রতিবেদনটি সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজার মানবিক পরিস্থিতি স্থিতিশীল করার প্রচেষ্টাকে উপেক্ষা করছে এবং আংশিক তথ্য ব্যবহার করেছে। শর্ত না মানলে ধ্বংস হবে গাজা সিটি, জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, হামাস যদি তাদের নিরস্ত্র না করে এবং সব জিম্মিকে মুক্তি না দেয় তাহলে গাজা সিটি ধ্বংস হয়ে যাবে। খবর রয়টার্সের। তিনি বলেন, গাজা সিটির পরিণতি হবে রাফা এবং বেইত হানুন এর মতো, যেগুলো ইসরায়েলের হামলায় ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি মন্ত্রিসভা গাজা সিটিতে বড় আকারে সামরিক হামলার পরিকল্পনার অনুমোদনের পর এ মন্তব্য করেন কাটজ। তিনি বলেছেন, হামাসের শর্ত মেনে না নিলে চললে তাদের জন্য নরকের দরজা খুলে যাবে। কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছিল, যার মধ্যে অর্ধেক জিম্মিকে মুক্তি দেওয়ার কথা ছিল। তবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। নেতানিয়াহু জানান, তিনি সব জিম্মির মুক্তি এবং যুদ্ধের সমাপ্তির জন্য আলোচনা শুরু করবেন, তবে তা ইসরায়েলের শর্ত হবে। ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির ১০ লাখ বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তারা কোনো অবস্থাতেই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার মতো পদক্ষেপ নেবে না। জাতিসংঘ সমর্থিত সংস্থা আইপিসি গাজায় দুর্ভিক্ষের ভয়াবহ পরিস্থিতি নিয়ে সতর্ক করেছে। ৭ অক্টোবর হামাসের আকস্মিক হামলার পর থেকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান চলছে। এখনও পর্যন্ত ৬২,১৯২ জন নিহত হয়েছে।